আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গোল্ড প্লেট জুয়েলারির দোকানে নিয়ে আসলাম। এই জুয়েলারির দোকানটি চকবাজার মদিনা আশেক টাওয়ার, এক নাম্বার গলি, উনিশ নাম্বার দোকান। দোকানটির নাম বিয়ের গহনা। দোকানটি অনেক সুন্দর সাজানো গোছানো, তাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করলাম। আপনারা যদি কেউ বিয়ের গহনা কিনেন তাহলে এই দোকানটিতে আসবেন। এরা পাইকারি মূল্যে বিক্রি করে। গোল্ড প্লেটের দোকান হিসাবে এই দোকানটি খুবই সুন্দর ভালো দোকান। ছোট্ট একটি ভিডিও, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন। এখন ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের এই মার্কেটটার নাম জানি কি?
মদিনা এটা হলো আপনার,
মদিনা আশেক টাওয়ার না?
হ্যাঁ, মদিনা
মদিনা আশেক টাওয়ার। দোকানের নামটা জানি কি?
হলো বিয়ের গহনা।
বিয়ের গহনা, উনিশ ও এক নাম্বার গেট, উনিশ নাম্বার দোকান। বিয়ের গহনা যদি নিতে চান আপনারা এই দোকানে আসবেন, ভালো ভালো গহনা আছে। গোল্ড প্লেটের জুয়েলারি ভালো কালেকশন আছে এখানে। আপনারা আসলে এখানে আসবেন, এই মার্কেটে এসে এই দোকানে। আপনাদের এই গহনাগুলো কীরকম দাম?
বিভিন্ন দামের আছে, আপনার বারোশো টাকা থেকে বেশি আছে।
এই গহনাগুলো বারোশো টাকা থেকে বাইশশো টাকা, পঁচিশশো টাকা পর্যন্ত আছে আর কি।
এগুলো তিনশো পঞ্চাশ থেকে শুরু করে এক হাজার পর্যন্ত আছে এগুলো, না?
এই হলো সীতা,
সীতাহার।
এই যে এগুলো আছে,
এগুলো দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এগুলোর নাম কি?
এগুলো হলো নেকলেস।
নেকলেস।
আপনি বিয়ের জন্য ব্রাইডাল সেট।
ও আসি, ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
এক নাম্বার গেট, এই উনিশ নাম্বার দোকান, সবাই চলে আসবেন।
ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।